আচ্ছা আপু, তুমি যদি আজকে সেই 20-25 বছরের বোনদের কিছু বলতে, যাদের সামনে জীবনসঙ্গী বেছে নেওয়ার সুযোগ আছে, তুমি তাদের কি বলবে? আমি আমার আদরের বোনদের বলবো, জীবনসঙ্গী বাছাই করা শুধু একটা সামাজিকতা নয়, এটা তোমার ইমানের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর একটা। চোখ কান খোলা রেখে জেনে বুঝে পা বাড়াও। এমন কাউকে খোঁজো যে তোমার হাত ধরে বলবে, চলো জান্নাতে যাই, শুধু চলো শপিংয়ে যাই নয়। এমন কাউকে খোঁজো যে তোমার পর্দার রক্ষক হবে, ভক্ষক নয়। যেন 25 বছর পর তোমাদের আমার মতো একা ব্যালকনিতে দাঁড়িয়ে আফসোস করতে না হয়, আমি একজন সাহাবাকে চেয়েছিলাম, কিন্তু পেয়েছিলাম কেবল একজন নামধারী নামাজি। হালিমা আপু, তোমার এই 25 বছরের সবর আর ত্যাগের গল্প আমাদের জন্য এক বিরাট শিক্ষা। আল্লাহ তোমার প্রত্যেকটা মুহূর্তের কষ্টকে কবুল করুন এবং তোমাকে জান্নাতের উত্তম প্রতিদান দিন। আমিন। তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমিন।